Agartala প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা রবিবার ক্লাবের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। সভায় প্রেস ক্লাবের সম্পাদকীয় প্রতিবেদন পেশ করা হয়, একই সাথে হিসেব নিকেশও পেশ করা হয়। সম্পাদকীয় প্রতিবেদনের ওপর ক্লাবের নবীন প্রবীণ সকল সদস্যরাই আলোচনায় অংশগ্রহণ করেন। Agartala প্রেস ক্লাবের বিভিন্ন সামাজিক কার্যকলাপ সহ বিভিন্ন দিক নিয়ে এদিনের দ্বিবার্ষিক সভায় আলোচনা পর্যালোচনা হয়। প্রত্যেকেই Agartala প্রেস ক্লাবের ঐতিহ্য বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সভায় প্রায় সব সদস্যই Agartala প্রেস ক্লাবের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও প্রেস ক্লাবের দায়িত্বশীল ভূমিকার ভূয়সী প্রশংসা করেন।
ব্যাংকে মজুত রাখা আছে, তো তার ইন্টারেস্ট পাওয়ার সময় টিডিএস কাটা হচ্ছে। তো Agartala প্রেস ক্লাবকে উনি সাজেস্ট করেছেন যে যাতে এই বছর Agartala press club income tax return দেওয়াটা শুরু করে, না হয় যে কোনো সময় নোটিশ আসতে পারে। তাছাড়া তিনি সাজেস্ট করেছেন একটা ক্লাবের ফিক্সড অ্যাসেট রেজিস্টার তৈরি করার জন্য, যেটা ক্লাবে ছিল না, আমরা এটা তৈরি করব। তাছাড়া এই ফিক্সড অ্যাসেটগুলোকে ইন্স্যুরেন্স করা যায় কিনা তা নিয়েও উনি অ্যাডভাইস দিয়েছেন, যেটা আমরা পরে আলোচনা করে ঠিক করব। এই হলো বিশেষ বিষয়। আর আজকের এই বার্ষিক সাধারণ সভা আয়োজনের ক্ষেত্রে আপনারা জানেন, লংতরাই গুঁড়া মশলা, আনন্দ স্পাইসেস এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের আর্থিক অর্থ সাহায্য করেছে এবং তারা এক শুভেচ্ছা বার্তার মাধ্যমে আমাদের এই বার্ষিক সাধারণ সভার সফলতা কামনা করেছে। আমি আনন্দ স্পাইসেস মানে লংতরাই গুঁড়া মশলা এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের জন্য আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।